গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম আমি ছোট্ট একটা টিপস নিয়ে আসব স্কিনের জন্য। সেই টিপসটা নিয়ে আমি চলে এসেছি। সো এখন আমি আপনাদেরকে বলে দিব বা দেখাবো আমি কিভাবে আমার চেহারার যত্ন করি। সেই টিপসটা হচ্ছে, সবাই চেনেন ফিটকিরি। ফিটকিরিটা আমি বলেছিলাম যে আমার হাতের কাছেই সবসময় থাকে এগুলো, কিন্তু কখনো কল্পনা করা যায় না যে এগুলো দিয়ে স্কিনের যত্নও হতে পারে। তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে ফিটকিরি। আমি হচ্ছে এটা গুঁড়া করে নিয়েছি, এটা শেষ হয়ে গেছে, অনেকখানি ছিল। এটা আপনারা আমি ইউজ করি তো প্রতিদিনই ইউজ করি একবার করে, তো সেই ক্ষেত্রে এই কারণে শেষ হয়ে গেছে। ঠিক আছে, এটা হচ্ছে কী কী কাজ করে আমি আপনাকে বলছি। এটা হচ্ছে যদি ব্রণ থাকে ব্রণ চলে যাবে, বয়সের যে ছাপটা থাকবে সেটা চলে যাবে, কালো স্কিন মানে স্কিনে যদি কালো কালো কোনো ছোপ থাকে সেটাও চলে যাবে, এবং কালো কোনো স্পট থাকলে সেটা চলে যাবে। মানে ফিটকিরিটা হচ্ছে এত কাজ, মানে এত কাজ করে কল্পনার বাইরে, ইউজ না করলে আপনি নিজেও বুঝতে পারবেন না যে ফিটকিরিটা কী কী কাজ করতে পারে। আপনি যদি ইউজ করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে ফিটকিরিটা কী কী কাজ করে। ইভেন হচ্ছে ফিটকিরিটার কাজ হচ্ছে যদি ড্রাই স্কিনের জন্য হয়, যেমন আমি তৈরি করছি, আমি আপনাকে দেখাচ্ছি। আমি নিব আধা চামচ ফিটকিরি নিয়েছি, আধা চামচের মতো নারকেল তেল নিয়েছি। এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা জিনিস আপনাদের ভাবতে মানে বুঝতে হবে, সেটা হচ্ছে যদি ড্রাই স্কিন হয় তাহলে আপনি হচ্ছে নারকেল তেলটা ইউজ করবেন, মানে ফিটকিরির সাথে। যেমন হচ্ছে আমি ফিটকিরির সাথে নিয়েছি নারকেল তেল, ফিটকিরি, আর হচ্ছে 1 চামচ দই। দই যতটুকু আপনি নিতে পারেন, 1 চামচ নেন বা 2 চামচ নেন, যদি আপনি হাতে ইউজ করতে চান একটু বেশি নেবেন। আমি শুধু মুখে দিব, তা আমি 1 চামচের মতো টক দই নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমি টক দই নিয়েছি। হ্যাঁ, নারকেল তেল, ফিটকিরি এবং হচ্ছে টক দই। আর ফিটকিরিটা হচ্ছে আমি আস্ত ফিটকিরি আমি গুঁড়ো করে নিয়েছি, অবশ্যই আপনারা গুঁড়ো করে নেবেন। যদি ড্রাই স্কিন হয় নারকেল তেল দিবেন, আর যদি তৈলাক্ত স্কিন হয় তাহলে আপনারা নারকেল তেলটা অ্যাভয়েড করবেন, নারকেল তেল দেওয়া যাবে না। তাহলে আপনি দই আর ফিটকিরিটা আপনি ইউজ করবেন। যদি পাশাপাশি আপনার স্কিনে যদি দেখা যায় কালো কালো অতিরিক্ত ছোপ থাকে, তাহলে আপনি টক দইয়ের সাথে আর হচ্ছে ফিটকিরির সাথে আপনি একটু হলুদ ইউজ করতে পারেন। এটা ইউজ করলে 1 থেকে 2 দিন ইউজ করলে আপনি নিজেই বুঝতে পারবেন যে ফিটকিরি কামালটা কী।
এবং হচ্ছে আপনি কন্টিনিউয়াস আপনি প্রতিদিন একবার করে চেষ্টা করবেন রাত্রে ঘুমানো যেতে আগে বা সকালবেলা যখনই অবসর হন। মেয়ে মানুষ তো আমরা অনেক ধরনের কাজ থাকে আমাদের বাসায়, আমরা তো সবসময় অবসর থাকি না। তো সেক্ষেত্রে যখনই সময় পান নিজেকে একটু সময় দেওয়ার জন্য, মানে সময় বের করে নেবেন। সেটা হচ্ছে যখনই সময় পান সেটা স্কিন একবার হলো একটু ট্রিটমেন্ট করে তারপরে ঘুমাবেন। আমি বেশিরভাগ করি হচ্ছে রাত্রেবেলা শোয়ার সময়, কেন সারাক্ষণ চুলার কাছে থাকা লাগে, কাজ করি, অনেক ধরনের কাজ করতে হয় ঘরের ভিতরে, সো এত সময় পাওয়া যায় না, ছোটো বেবি থাকে। সেই ক্ষেত্রে আমি কি করি, বেবিকে ঘুম পাড়িয়ে সবাই যখন ঘুমিয়ে যায় তখন এতটুকু সময় আমি নিজেকে নিজে দেওয়ার চেষ্টা করি। আর হচ্ছে আপনি যখন এটা করবেন রাত্রেবেলা যখন ঘুমাতে যাবেন তখন, যখন যে যেভাবে পারে আপনার, বাট একবেলা সময় বের করে নিলেই হবে। ড্রাই স্কিনের জন্য নিতে হবে নারকেল তেল, আর হচ্ছে তৈলাক্ত স্কিনের জন্য শুধু নিতে হবে হচ্ছে দই, ফিটকিরি, আর হচ্ছে একটু কাঁচা হলুদ হোক বা এমনি আপনি রান্না করা যে হলুদটা হোক সেই হলুদ হোক, সেটা দিলেও হবে। পাশাপাশি যদি অতিরিক্ত ব্রণ থাকে, কালো স্পট থাকে, তাহলে আপনি ওটার সাথে আবার একটু কী করতে হবে, টক দই নেবেন, ফিটকিরি নেবেন, সামান্য একটু হলুদ নেবেন, সামান্য একটু আধা চামচের মতো অ্যালোভেরা জেলটা নিয়ে নেবেন। তাহলে আপনি আরও কাজ দেখতে পারবেন, অবশ্যই বুঝতে পারবেন যে কি কি কাজ হচ্ছে। আমি তো বলছি, আমি তো নিজে কাজ করি, সো আমার নিজের স্কিনে আমি এটি অ্যাপ্লাই করি, সো নিজে বুঝেছি দেখে আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করছি। আমার মনে হয় আপনারাও নিজে একটু শেয়ার করে দেখেন, নিজে মানে ইউজ করে দেখেন, তাহলে আপনি নিজে, আমার মনে হয় আপনারাও শেয়ার করতে বাধ্য হবেন যে এই জিনিসটা কী কামালের জিনিস, মানে কত ভালো ধরনের কাজ করে। তো ঠিক আছে, আমি তো দেখিয়ে দিলাম। আর সত্যি কথা বলতে এটা তো আমি প্রথমেই বলেছি যেটা ড্রাই স্কিনের জন্য বা তৈলাক্ত স্কিনের জন্য, সব স্কিনের জন্যই বেস্ট। কিন্তু একটুখানি আপনার তেলটা একটু অ্যাভয়েড করতে হবে তৈলাক্ত স্কিন, আর হচ্ছে ড্রাই স্কিনে তেল দিতে হবে এই। আর হচ্ছে এটা বয়সের ছাপের জন্য বেস্ট, যাদের বয়সের ছাপ আছে চোখের নিচে, তারপর ঠোঁটের কর্নারে থাকে, আপনি কন্টিনিউস ইউজ করলে বুঝতে পারবেন যে এটা কী পরিমাণ আপনার কাজ করে। এক। দ্বিতীয় হচ্ছে আপনি এটা রেগুলার প্রতিদিন আপনি ইউজ করবেন একবার করে, 1 থেকে 2 মাস কন্টিনিউস ইউজ করবেন। তারপরে যখন স্কিনটা দেখবেন ব্রাইট হয়ে গেছে, স্কিনটা আপনার ডার্ক সার্কেলটা কমে গেছে, তখন অটোমেটিক আপনি কী করবেন, একটু কমিয়ে দেবেন। সপ্তাহের ভিতরে আপনি 2 সপ্তাহের ভিতরে একবার দিবেন বা 1 সপ্তাহের ভিতরে একবার দিবেন, এভাবে করার চেষ্টা করবেন। প্রথম হচ্ছে 2 মাস বা 1 মাস পুরো রেগুলার করবেন। হ্যাঁ, যেমন আমি করেছি, পুরো রেগুলার করেছি। এখন হচ্ছে আমার স্কিনের স্পটগুলো একদম কমে গেছে। সেই ক্ষেত্রে এখন আমি সাপ্তাহিক দেখা যায় যে 2 চামচ একবার বা আধা বেলা এরকম একটা টাইমে আমি ফিক্স করে লাগাই, ঠিক আছে। কিন্তু এখনও আমার মাত্র 1.5 মাস হয়েছে, সো আমি আরও 15 দিন আমি এভাবে কন্টিনিউস একদম 15 দিন লাগিয়ে যাব। তারপরে হচ্ছে আমি এটা গ্যাপ দিব, হয়তো সপ্তাহে দুবার করে করব। আপনারা সেভাবে করতে পারেন। সো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আর যদি খারাপ লাগে কিছু তো বলার নাই, ক্ষমা করে দিন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব।